الله لا إله إلا الله يونس نجيب الله لا إله إلا الله نوح كليم الله لا إله إلا الله إبراهيم خليل الله لا إله إلا الله آدم صفي الله لا إله إلا الله محمد رسول الله। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তামাম পৃথিবীতে মহান আল্লাহ রাব্বুল আলামিন যত মানুষ, যত নবী পয়গম্বর আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেরণ করেছেন, সকলে ছিল দ্বীনের দায়ী, দ্বীনের দাওয়াত নিয়ে প্রত্যেকটা নবীর উম্মত উম্মতের দ্বারা দাঁড়িয়ে আগমন করেছেন আর বলেছেন, উম্মতেরা রে, ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, উম্মত আমার কালিমা বিশ্বাস স্থাপন করো, আর যদি মানতে পারো আল্লাহকে সত্যবাদী বলে গ্রহণ করে নাও, তাহলে তোমাদের জন্য পরোয়া না, দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে শান্তি দান করবেন। পরকালীন জগতে দুনিয়াতে বিদায় নিতে হবে, দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়া দশটা দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক আল্লাহ ইমানদারের জন্য প্রস্তুত করে রেখে দিয়েছে। আল্লাহ সে নবীর উম্মত, যে নবী উম্মতি উম্মতি বলে কাঁদলেন, যে নবী উম্মতের ফয়সালা না করা পর্যন্ত আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মাকামে মাহমুদের মধ্যে সিজদারত অবস্থা করে থাকবেন। সমস্ত নবীগণ নফসি নফসি উম্মত নফসি নফসি। আমার রাসূল বলবেন, আল্লাহুম্মা রাব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি। নবীর এমন ফয়সালা চূড়ান্ত হওয়া পর্যন্ত আমার নবী রহমতের নবী মহান আল্লাহ রাব্বুল আলামিন দেখে বলবেন, হাবিব আমার, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে এমন সন্তুষ্ট করবেন, সন্তুষ্ট করার পর আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনকে আমার রাসূলকে ডাকে বলবেন, আমার হাবিব, আমি হাবিবুল্লাহ, আপনার মাথা মুবারক উঠান, নিজ শাফাআ সুপারিশ যাদের জন্য করবেন সকলকে নিয়ে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করতে থাকুন। এই জন্য হ্যাঁ আমার আগে আমরা ছোটবেলা দেখেছিলাম, আমরা বাবারা আমার মা চাষিরা ফজরের নামাজের পরে নিজ দরবারে আঙ্গিনায় বসে বাবারা মসজিদে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করেছেন, কোরআন শরীফ তেলাওয়াত করেছেন, তথাপি কোরআন থেকে পিছপা হন নাই। এখন দেখা গেছে আমরা সকলেই কোরআন থেকে দূরে চলে গেছি, মসজিদের ভিতরে শিক্ষা সহ নিয়ে কোরআন শরীফ রেখে দিয়ে আসছি, ঠিক না বেঠিক? এই কোরআন তেলাওয়াত যেন মানুষের স্তব্ধ করে দেয়, শয়তানের কুমন্ত্রণা আমাদের অন্তরে ঢেলেছে, এমন ভাবে মোহর মেরে দিছে, আজকে ঘরের মধ্যে অশান্তি বিরাজ করতেছে, অশান্তির আগুনে আমরা পড়ে আছি, ঘরে শান্তি নাই, নামাজওয়ালা নাই, মসজিদ মসজিওয়ালা লোক নাই। কত সুন্দর আলহামদুলিল্লাহ আপনাদের এলাকায় এত সুন্দর মসজিদ, মনোরম পরিবেশ, এই মসজিদ আপনারা সাজিয়ে দিয়েছেন। এই মসজিদ একদিন আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহর কাছে জান্নাতে নিয়ে যাবে। এই জন্য মসজিদকে আবাদ করতে হবে মুসল্লি দিয়ে। এ কোরআন জায়গা জায়গায় আছে মসজিদ মাদ্রাসা, উদ্দেশ্য প্রত্যেকটা মানুষের কর্ণ কবরের জন্য কোরআনের আওয়াজ চলে যায়, রসুলের কালিমার বাণী যেন পৌঁছে যায়। যে মানুষগুলা রসুল চিনে না, যে মানুষগুলা মসজিদ চিনে না, যে মানুষগুলো আল্লাহকে চিনে না, আল্লাহ সারা দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে দিয়া ছয়শো থেকে সাতশো কোটি মানুষের বসবাস, মাত্র দুইশো কোটি মুসলমান সংখ্যা, বাকি সব ইহুদি নাসারা। কিন্তু একমাত্র আল্লাহ একমাত্র মুসলমানদের দিয়ে খাওয়াইতেছে, ঠিক না বেঠিক? জামাই যদি শ্বশুর বাড়িতে না যায়, বজরাত্রি হয়ে যদিও যায়, আর জামাই না যায় খাওয়ান দিবে না। জামাই যাওয়ার পরে দেড়শো টাকার দুইশো টাকা সকলকে খাওয়ান দিবে, খাওয়ান নাই, জামাই নাই, খাওয়ান নাই, জামাই আছে, খাওয়ান আছে। ও দুনিয়ার মানুষ, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হাদিসে কুদসির ভাষায় বসে আল্লাহ রাব্বুল আলামিন লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, এই জমিনের নিচে, আসমানের নিচে, জমিনের উপরে একটা ইমানদার যতদিন পর্যন্ত থাকবো, আমি রব্বে কাবার ইজ্জতের আর জাতের কসম, একটা ইমানদারের কারণে আমি আল্লাহ ততদিন পর্যন্ত দুনিয়া ধ্বংস করব না। ইমানদার কত দামি। এই জন্য আমার কোরআনকে স্তব্ধ করার জন্য কোরআন যারা না শুনে, উকবা সাহেব, আবু জাহেল, আবু লাহাব, সমস্ত লিডাররা একের পর এক খানায় কাবার চত্বরে বাড়ি যাইত, রাত্রেবেলা যাইত শোনার জন্য। কে জানে গো এত সুন্দর কালামে হাকিম তেলাওয়াত করে, মনে হয় এটা মুহাম্মাদের বানানো কোন গ্রন্থ না। সুবহানাল্লাহ। লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
আল্লাহু আকবার।
ও মুসলমান ভাইরা আমার, যেমন ছিলেন তিনি আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন যখন খান কাবার ভিতরে কোরআনে মাজিদ তেলাওয়াত করতেন, বনি কুরাইশি, নাজরানি, হাশিমি সমস্ত লিডাররা একের পর এক যখন শোনার জন্য রাত্রিবেলা আগমন করতেন, একজন আরেকজনের সঙ্গে মাথায় মারে হয়, একজন আরেকজনকে ডেকে বলে, তুমি কে রে?
এত কঠিন মুহূর্তের সময়, এত গভীর রজনীতে তুমি কেন এই সামনে আগমন করলে বুঝতে পারলাম না। আমরা তো একের পর এক কোরআনের বিরোধিতা করি, আমরা আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের বিরোধিতা করি। তুমি কেন আগমন করেছ? একের পর এক ডেকে বলেন, তুমি কেন আগমন করেছ? হুজ্জাতুল ইসলাম লেখেন, আবু জাহেল যখন গভীর রজনীতে যখন প্রতিদিন আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনের কালামে বাণী ঐশী গ্রন্থ আল কোরআন মাজিদ তেলাওয়াত শোনার জন্য যখন আগমন করেন, একদিন নয় দুই দিন নয়, আবু জাহেলের স্ত্রী হঠাৎ করে উম্মে জামিল সে চক্ষু বন্ধ করে রয়েছেন। আজকে তাকায় দেখি আমার প্রাণের স্বামী আবু জাহেল কয়দা। কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন আবু জাহেলের কাছে সাড়ে পাঁচ হাজার বার পর্যন্ত কালিমার দাওয়াত নিয়ে আগমন করেছেন। চাচা গো, আপনি কালিমা পড়ুন না, কালিমা পড়ুন না। দেখে ও আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, আমি জানি তুমি এই কথা বলবা, কিন্তু শুনিয়া নাও, তুমি জানো না আমি তো বড় লিডার, আমি তো বড় মাতাব্বর, যদি কালিমা পড়ি গো আমার চেহারা কিন্তু নূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু হেদায়েতের মালিক আমার রাসূল না, হেদায়েতের মালিক আমার আল্লাহ। নবী ওনার কাজ ছিল রাস্তা দেখায় দেওয়া, নবী ওনার কাজ ছিল রাস্তা দেখায় দেওয়া, রাস্তা বাতলে দেওয়া, জাহান্নাম থেকে মুক্তির জন্য আল্লাহ রাস্তা তরিকার জন্য জান্নাতে যাওয়ার রাস্তা দেখায় দেওয়া। কিন্তু থাকা আমার রাসূল আবু জাহেল কিন্তু আমার রাসূলের আপন চাচা নয়, তারপর রাসূল চাচা হিসাবে এমন ভাবে কালিমার দাওয়াত দিয়েছেন, তারপরেও কালিমা গ্রহণ করে নাই। কিন্তু তাকে দেখেছে উম্মে জামিল গভীর রজনীতে সদা তাকে দেখেন আমার ঘরের প্রধানমন্ত্রী আজকে কোথায় যায় দেখবো। একটা নয় দুইটা নয়, দুইটা এমন ভাবে দুইটা বড় বড় চাদর মুড়ো দিয়া চেহারা যেন দেখা যায়, আবু জাহেল শরীর কেমন ভাবে ঘুরে দিয়েছেন। আর ভেবেছেন আমার বেগম সাহেব এমন আর খবর নাই, ঘুমিয়ে গেছে, আর কোনো খবর থাকবে না। কিন্তু তাকায় দেখেছে উম্মে জামিলা মহিলা, তাকায় দেখেন আমার জাহাপনা কোথায় যে আজকে দেখবো, চোখ বন্ধ করে আর মজবুতে হঠাৎ করে ভাবছেন না আজকে যাব, আমি আজকে ধরবো তাকে, সে কোথায় যায় আমাকে বলতে হবে। যেরকম সুবহানাল্লাহ। আমার রাসূল কেমন কালাম হাকিম তেলাওয়াত করেছেন, শোনার সঙ্গে সঙ্গে মক্কার ইহুদি কাফের মুশরিকরা সহ্য করতে পারে না। মনে হয় মধুর চাইতে কোটি কোটি গুণে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদের কোরআন তেলাওয়াত মিষ্ট। কিন্তু উম্মে জামিল হঠাৎ করে বলেন, আপনি আমাকে রেখে প্রতিদিন রাত্রে কোথায় যান আপনি বলুন না। এখন আবু জাহেল ধরা পড়ছে, কি করছে? ধরা পড়ে গেছে, রেখে বলেন, তুমি কি ঘুমাও নাই? এগো আমার প্রাণের স্বামী, আমি ঘুমাই নাই। কেন তুমি এখন পর্যন্ত ঘুমাও নাই? আমি তাকায় দেখি আপনি প্রতিদিন চাদর মোড়া দিয়া কোথায় যেন আমার স্বামী আগমন করেন চলে যান, আমাকে ঘরে একা রেখে আপনি কোথায় যান? আজকে আমার অন্তরে এমন ব্যথা ব্যতীত হয়েছি, আমাকে আজকে ফেলে আপনি যাইতে পারবেন না, আমাকে আপনি নিয়ে যেতে হবে। ও মুসলমান বাবা, কোরআনের এত বড় মুজিজা, কোরআনের এত বড় হিকমত, আর কোরআনের এত বড় গ্রন্থ কোরআন আল্লাহ এমন রহমতের বারাকাত দিয়েছেন। কোরআন শ্রবণ করার জন্য চলে যায় মক্কার ইহুদি নাসারারা, দৌড়তে শুরু করে দিয়েছেন। আর দেখে বলেন, ও মক্কাবাসীর, কুমারের মক্কা মানুষেরা, তোমরা কোথায় প্রতিদিন কোথায় চলে যাও একের পর এক? উম্মে জামিলা বলেন, আজকে আমাকে আপনার কথা বলতে হবে, কোথায় যান প্রাণের স্বামী গো, আমি আজকে আপনার সঙ্গে যাব। উম্মে জামিলাকে আবু জাহেলকে বলেন, ও আমার স্ত্রী শুনে তোমাকে নিব, কিন্তু একটা শর্ত আছে, আমরা যেথায় যাইতেছি সেথায় যাব, এই কথাটা কিন্তু কারো সামনে উপস্থাপন করবা না। সুবহানাল্লাহ। আবু জাহেল উম্মে জামিলাকে নিয়ে চলছেন, শুরু করলেন যাত্রা খানায় কাবার অদূর প্রান্তরে। যখন আবু জাহেল আগমন করলেন, তাকায় দেখেন একের পর এক আবু লাহাব, উকবা, সাহেবা, একের পর এক খানায় কাবার চত্বরে তারা ঘূর্ণি পাকাচ্ছে। অথচ রাত্রেবেলা তাদের বৈঠক হয়েছে, আজকে থেকে যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের কালিমা শুনতে আসবে, কোরআনের তেলা তেলাওয়াত শুনতে আসবে, তার বড় জরিমানা দিতে হবে। সুবহানাল্লাহ। কিন্তু আবু জাহেল উম্মে জামিলাকে নিয়ে যখন আগমন করলেন, একের পর এক যখন আগমন করলেন, আমার রাসূল আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন খানায় কাবার ভিতরে এমন ভাবে কালামে হাকিম তেলাওয়াত করতে শুরু করে দিয়েছেন। والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها।
আল্লাহু আকবার।
আমার কানে হাকিমের তেলাওয়াত যখন এত সুন্দর সুমিষ্ট, প্রত্যেকটা কাফের একটা একটার সঙ্গে মাথায় এমন ভাবে পট খাওয়া শুরু করে দিয়েছে। মানুষেরা রে, তোমার পরিচয় কি, তুমি কে? ডেকে বলে আমি আবু তালেব। তুমি কেন আসছো, তোমার পরিচয় কি? ডেকে বলে আমি আবু জাহেল। তোমার পরিচয় কি? আমার পরিচয় আবু লাহাব। তোমার পরিচয় কি? আমার পরিচয় আমার আমার নাম উতবা। তোমার পরিচয় কি? আমার নাম সাইবা। তোমার পরিচয় কি? আমার নাম বনি কুরাইবা। সমস্ত লিডাররা যখন আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের কালামের মালিক তেলাওয়াত শ্রবণ করার জন্য যখন খানা কাবার চত্বরে যখন একের পর এক আগমন করেন, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন কালাম হাকিম তেলাওয়াত করেন। শুনতে মনে চায়, শুনতে মনে চায়, একের পর এক ডেকে বলেন, এ মানুষেরা রে, তোমরা কি জানো নি এটা কিন্তু আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের তেলাওয়াত না। আমার মনে হয় এত সুন্দর তেলাওয়াত কোনদিন শ্রবণ করে নাই, কোনদিন শুনে নাই, এত মহাগ্রন্থ, এত সুন্দর তেলাওয়াত কোনদিন শুনেছ কি? না না, এত সুন্দর তেলাওয়াত কোনদিন শুনে নাই। আমার আমার রাসূলের এত তেলাওয়াত শোনার পরও বেদিন কাফের ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, কালিমা পাঠ করে নাই, কালিমা পাঠ করে নাই। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের কালিমা উম্মত যখন একবার ইখলাসের সাথে আমলের সাথে যখন তেলাওয়াত করে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আইফিরা মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখার, কালিমা একবার পাঠ করেছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া আগে পিছের সমস্ত গুনাহ আমার আল্লাহ মাফ করে দিয়েছে। বাবা আমার কালাম হাকিম তেলাওয়াত করে একের পর এক ডেকে বলেন, আবু জাহেলকে ডেকে বলেন, আবু লাহাব, ও আবু জাহেল, তোমার সঙ্গে কাকে নিয়ে আজকে আগমন করলাম?
কেন কি হয়েছে তোমরা বলো না? আমরা তো যার যার একা একা আগমন করি, কিন্তু আমাদের পরিবার আমাদের স্ত্রীর সাথে নিয়ে আসি নাই, তুমি কাকে নিয়ে আসলাম? আবু জাহেল ডেকে বলেন, আমি তো কাকে নিয়ে আসবো, আপনারা কি বলেন? তাকায় দেখেন উম্মে জামিলা। ও আবু জাহেল, তুমি যদিও পরিচয় না দাও, তারপরও শুনে রাখো, আমরা কেন চাদর ভিতরে দেখায় দেখেছি তোমার স্ত্রী উম্মে জামিলা আমাদের নজর পড়ে গেছে। এই জন্য এত সুন্দর কালাম হাকিম তেলাওয়াত করেছেন গো আমার নবী, যে নবীর শরীরে মশা মাছি বসা হারাম ছিল, আমার রাসূল এত কষ্ট করেছেন মায়ের ভূমি মক্কা ভূমি বাইতুল্লাহ শহর ছেড়ে যখন মদিনার উদ্দেশ্যে রওনা হবেন, ও দুনিয়ার মুসলমান, আমরা সেই নবীর উম্মত। আমার রাসূল উম্মতের জন্য এত কষ্ট করেছেন। উম্মত আজকে নামাজ ফাঁকি দিয়ে মসজিদে যায় নাই, উম্মত আজকে নামাজ ফাঁকি দিয়ে ঘরে বসে থাকে, উম্মত নামাজ পড়তে মনে চায় না। আমার রাসূল যখন খানা কাবার সামনে যখন নামাজ আদায় করতেন, মক্কার বড় বড় লিডাররা আমার রাসূল পাক রহমতের নবীর উপরে উজুরি বাসর ঢেলে দিত। আমার নবী কত কষ্ট করতেন, তারপরও উম্মতের দরদ নিয়ে নবী উম্মতের কাছে কাছে যাইতেন, উম্মতকে দ্বীনের দাওয়াত দিতেন, উম্মত যেন জাহান্নামওয়ালা না হয়ে যায় জান্নাতওয়ালা হয়। সেই নবীর উম্মত আমরা আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন উম্মতি উম্মতি বলে কাঁদলেন। যে সমস্ত হাজী সাহেবরা হারামাইন শরীফ শেষ করে যখন বাইতুল্লাহ শেষ করে যখন মদিনাতুল মুনাওয়ারার দিকে আগমন করলেন, বাবু সালাম মদিনাতুল মুনাওয়ারার প্রথম দরওয়াজার সামনে গিয়ে যখন দাঁড়ায়, আশিক রাসূল যারা, রাসূলের প্রেমিক যারা, যখন দণ্ডায়মান হয় আর বাবু সালাম যখন চোখের নজর দিয়া পড়ে আর যখন তেলাওয়াত করতে শুরু করে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। উম্মত যখন বাবু সালাম দরজা দিয়া ভিতর দিকে আগমন করে, আর যখন আমার রাসূলের রওজা মুবারকের সামনে দাঁড়াইয়া আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া সাইয়্যিদি, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আপনার দরবারে আসার জন্য আমার মন কত নিয়ে আমি বড় এমন ভাবে বিকশিত ছিলাম, আজকে আপনার সাথে সান্নিধ্য, আমি আপনার রওজা মুবারকের সামনে দাঁড়াইয়া আমি সালাম পেশ করতে পেরেছি। নাম দিয়া আমার রসুলের নামে যখন কোন মুসলমান যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুরূদ শরীফ পাঠ করেন, রিওয়ায়াতের মধ্যে পাওয়া যায় তার নাম, তার বাবার নাম, তার মার নাম, তার এলাকার নাম, তার জেলার নাম, তার দেশের নাম, তার সমস্ত ডাটা সহ আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা থেকে ওই ব্যক্তির সালাম খান পৌঁছাইয়া দে। ওগো নবীর উম্মতেরা হয়ে আছি দিশে হারা, কোরআন হাদিস মেনে চলি সকল যাহা যাই বলে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী কেঁদেছেন উম্মতের লাগি, উম্মতের কান্ডারি নবী কেঁদেছেন উম্মতের লাগি। এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে। নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। এমন তুমি নবী আমার পিতা মাতা নাই রে তাহার, এমন তুমি নবী আমার পিতা মাতা নাই রে তাহার। তারপরে ও কত মার মারল কাফের দুশ্মনে, তারপরে ও কত মার মারল কাফের দুশ্মনে। নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। শুধুই নবীর উসিলাতে আসলা মানুষ দুনিয়াতে, ঠিক না বেঠিক? শুধু নবীর ওসিলাতে আসলা মানুষ দুনিয়াতে, তিনি না এলে বুবে, তিনি না এলে বুবে আসতো কে বলে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। খোদার জ্বালায় নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, ঠিক না বেঠিক? খোদার জ্বালায় নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, সহিতে না পেরে নবী, সহিতে না পেরে নবী পড়ে গেলেন জমিনে। নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী কেঁদেছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে। নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে, ঠিক না বে ঠিক? ও মুসলমান ভাইরা, আমার রাসূলের রওজাতের সামনে দাঁড়াইয়া উম্মত যখন চোখের পানিগুলো যখন তার গণ্ড দেশে বাওয়া দেয়, উম্মত যখন এমন কান্না শুরু করে দেয়, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন ডেকে বলেন, উম্মতেরা রে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। উম্মত, আমার রওজাটার সামনে দাঁড়াইয়া আমি রাসূলকে মহব্বত আর ভালোবাসার তাড়নায় তাড়িত হইয়া উম্মত তুমি সালাম পেশ করেছো, উম্মত তুমি শুনিয়া নাও, দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পর উম্মত তোমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। এজন্য ভাইরা, আমরা নবী উম্মত, নবী উম্মত হয়েছি। নবী কত কষ্ট করেছেন, নবী কত কষ্ট করেছেন। আমার রাসূল বলেন, ও উম্মত, তোমরা কি দেখো না আমি দ্বীনের দাওয়াতের জন্য, কালিমা বলাদের জন্য, কালিমা বলা লোকদেরকে কালিমা বলা বলার জন্য, আল্লাহ বলা লোকদেরকে আল্লাহ ওয়ালা বানানোর জন্য, মসজিদ বলা লোকদেরকে মসজিদ মুখী করার জন্য আমার দান্দান মুবারক উহুদের প্রান্তরে শাহাদাত বরণ করেছি। তাইফের ময়দানে আমি যখন আবিসিনিয়া যখন আমার রাসূল যে পাথরের মধ্যে যখন পা মুবারক দিয়ে যখন বর্ণনা বলছিলেন, এখন পাথরটা দেখলে মনে হয় আমার রসুলের দান্দান মুবারক না, আমার রসুলের শরীরের রক্ত মুবারক গুলা এমন ভাবে রঞ্জিত, এমন ভাবে লাল হয়েছে, আর সে কারো দেখার পর আর মানুষকে ঠিক রাখতে পারে না। উম্মত, আমার রসুল যে পাথরের মধ্যে যখন পা মুবারক দিয়ে যখন বর্ণনা বলছিলেন, এখন পাথরটা দেখলে মনে হয় আমার রসুলের দান্দান মুবারক না, আমার রসুলের শরীরের রক্ত মুবারক গুলা এমন ভাবে রঞ্জিত, এমন ভাবে লাল হয়েছে, আর সে কারো দেখার পর আর মানুষকে ঠিক রাখতে পারে না। উম্মত।